আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব কিয়ামতের দিন যেসব বস্তু মানুষের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আশা করি পুরো ভিডিওটি আমলের নিয়তে শুনবেন। চলুন পুরো ভিডিওটি দেখে আসি। মানুষ প্রতিদিন যেসব কাজ করে সেগুলোর প্রতিদান অবশ্যই পাবে। ভালো কাজ করলে ভালো প্রতিদান পাবে এবং মন্দ কাজ করলে মন্দ পরিণত ভোগ করতে হবে। মানুষকে ভালো প্রতিদান কিংবা মন্দ প্রতিফল প্রদান করা হবে। সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মানুষের প্রতিটি কর্মই সাক্ষ্য প্রস্তুত আছে। যেসব সাক্ষ্য মানুষের পক্ষে বা বিপক্ষে দাঁড়াবে। কিয়ামত দিবসে যা মানুষের কৃতকর্মের সাক্ষ্য দেবে তা হলো এমন সাত সাক্ষী যা অস্বীকার করার কোনো উপায় বা সুযোগ থাকবে না। নিম্নে সে সাত সাক্ষী নিয়ে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা তুলে ধরা হলো। এক, স্থান বা জায়গা। শয়তানের ধোকায়, নফসের প্ররোচনায়, পরিবেশের তাড়নায় কম বেশি সবাই গুনাহ করে থাকে। এই গুনাহ যে স্থান বা জায়গায় করা হয়, কাল কিয়ামতের বিভীষিকাময় দিনে জমিনের ওই অংশ আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সেদিন পৃথিবী তার যাবতীয় সংবাদ জানিয়ে দিবে। সূরা জিলজাল আয়াত 4। বোঝা গেল ভূমিতে মানুষ যত ভালো বা মন্দ কাজ করে সেদিন জমিন সে সম্পর্কে আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে। দুই, জিহ্বা। মহান আল্লাহর অপূর্ব সৃষ্টির মানুষের এক ক্ষুদ্রকায় অঙ্গ হলো জিহ্বা। জিহ্বা আকারে ছোট হলেও এর প্রভাব ও প্রতিক্রিয়া অনেক বড়। এই জিহ্বার মাধ্যমে মানুষ তার মনের ভাব, অভিব্যক্তি বা কামনা বাসনা আদান প্রদান করে থাকেন। ভাব প্রকাশের এই মাধ্যমটি সত্য, সঠিক, কল্যাণকর ক্ষেত্রে ব্যবহার করাই যুক্তিযুক্ত। এর বিপরীত অনর্থক বা অপ্রয়োজনীয় ক্ষেত্রে জিহ্বা ব্যবহার করা মারাত্মক গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি ইসলামের অন্যতম সৌন্দর্য হলো অনর্থক কথা ত্যাগ করা। তিরমিজি হাদিস। এ জিহ্বার মাধ্যমে মানুষ যেসব গুনাহ করে থাকে, কাল কিয়ামতের ময়দানে জিহ্বা তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সেদিন তাদের কৃতকর্ম সম্পর্কে তাদের বিরুদ্ধে তাদের জিহ্বা, হাত ও তাদের পা সাক্ষ্য দেবে। সূরা নূর আয়াত 24। 3, শরীরের অন্যান্য অঙ্গ। শরীরের মধ্যে আরও যেসব অঙ্গ প্রত্যঙ্গ আছে, নির্দিষ্ট ওই অঙ্গ দ্বারা যে গুনাহ করা হয়েছে, শরীরে ও অঙ্গকাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আজ আমি তাদের মুখে মোহর লাগিয়ে দেব, ফলে তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে তাদের কৃতকর্মে। সূরা ইয়াসিন আয়াত 55। উপরোক্ত আয়াত দ্বারা বোঝা যায়, মানুষ যখন তার কৃতকর্মের কথা অস্বীকার করবে তখন আল্লাহ তাআলা তাদের হাত পাকে বাকশক্তি দান করবেন। তখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো তাদের দ্বারা কৃত গুনাহের কথা সম্পর্কে সাক্ষ্য দেবে। 4. দুই ফেরেশতা। মানুষের দৈনন্দিন জীবনে ভালো মন্দ, নেক কাজ ও বদ কাজ লেখার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মানিত লিপিকর দুইজন ফেরেশতা প্রত্যেক মানুষের জন্য নিযুক্ত আছেন। তারা মানুষের কৃত সব কাজ পুঙ্খানুপুঙ্খানুভাবে লিপিবদ্ধ করে থাকেন। তারাই কাল কিয়ামতের দিন গুনাহগার ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর সামনে সাক্ষ্য দেবেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অথচ তোমাদের জন্য কিছু তত্ত্বাবধায়ক ফেরেশতা নিযুক্ত আছে, সম্মানিত লিপিকার বৃন্দ, যারা জানে তোমরা যা করো। সূরা ইনফিতার আয়াত 11 থেকে 12। 5. মানুষের আমলনামা। কিয়ামতের ময়দানে মানুষের আমলনামা তার কৃত ও গুনার ব্যাপারে সাক্ষ্য দেবে। এ ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর আমলনামা সামনে রেখে দেওয়া হবে, তখন তুমি অপরাধী দেখবে তাতে যা লেখা আছে, যার কারণে তারা আতঙ্কিত এবং তারা বলেছে, হায় আমাদের দুর্ভাগ্য, এটা কেমন কিতাব, ছোট বড় যত কর্ম আছে সবই পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে রেখেছে। তারা তাদের সব কৃতকর্মের সামনে উপস্থিত হবে। তোমার প্রতিপালক কারোর প্রতি কোনো জুলুম করবে না। সূরা কাহাফ আয়াত 49। 6. নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতে উম্মতের বিরুদ্ধে সাক্ষ্য দেবেন। হাদিসে বর্ণিত আছে, প্রতি জুম্মার রাতে সব নবী আম্বিয়াদের কাছে তাদের জাতি এবং পিতা মাতার কবরে তাদের সন্তানদের আমল দেখানো হয়। এ ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সুতরাং তারা ভেবে দেখুক সেই দিন তাদের অবস্থা কেমন হবে যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব। হে নবী, আমি তোমাকে ওই সব লোকের বিরুদ্ধে সাক্ষীরূপে উপস্থিত করব। সূরা নাহল আয়াত 41। উপরোক্ত আয়াত দ্বারা বোঝা গেল, কিয়ামতের দিন প্রত্যেক নবী রাসূলরা নিজ নিজ উম্মতের ভালো মন্দ কর্ম সম্পর্কে সাক্ষ্য দেবেন। সেই ধারায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজ উম্মত সম্পর্কে সাক্ষীরূপে পেশ করা হবে। 7. আল্লাহ তাআলা। স্বয়ং আল্লাহ তাআলা বান্দার ভালো মন্দ কর্ম সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে সাক্ষ্য দেবেন। আল্লাহ তাআলা বলেন, আমি রহমান, রাহিম, গাফফার, সাত্তার, তবুও কাল কিয়ামতের ময়দানে তোমাদের গুনাহ সম্পর্কে সাক্ষ্য দেব। এ ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মানুষ, তোমরা যে কাজই করো, তোমরা যখন তাতে লিপ্ত থাকো তখন আমি তোমাদের দেখতে থাকি। তোমরা প্রতিপালকের কাছে অনুপরিমাণ জিনিসও গোপন থাকে না।
না পৃথিবীতে না আকাশে এবং তার চেয়ে ছোট এবং তার চেয়ে বড় এমন কিছু নেই। সূরা ইউনূস আয়াত 61। তাই আসুন অপ্রতিরোধ্য এই ব্যতিক্রম ওইসব শাকের কথা সদা সর্বদা দেহমনে চিন্তা চেতনায় জাগ্রত রেখে ছোট বড় সব গুনাহ বর্জন ও সচেতন ও সচেষ্ট হই। আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে।